আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন আজকের ভিডিওতে। আলহামদুলিল্লাহ অবস্থান করছি পবিত্র মক্কা আল মুকাররমা মসজিদ আল হারামের একদম ভিতরে, পবিত্র সাফা পাহাড়ের উপরেই আমরা অবস্থান করছি। এই স্থানটি থেকে সাইর শুরু করা হয়। পবিত্র উমরা পালন করে যেসব হাজী সাহেবগণ সাই করে থাকেন সাফা এবং মারওয়া পাহাড়ে, সাফা পাহাড়ের এই স্থান থেকেই তারা সাই করা শুরু করেন আর কি। এই স্থানে আপনারা দেখছেন প্রচুর প্রচুর পরিমাণে ভিড়াভিড়ি এবং যেই গাড়ি দেখছেন উপর দিয়ে চলছে, অর্থাৎ বর্তমানে খুবই সুন্দর একটি সিস্টেম করা হয়েছে এখানে। এই সাফা এবং মারওয়ার যে প্রতিটা ফ্লোর, আমরা কিন্তু আজকে অনেক উপরে রয়েছে, আপনারা দেখছেন 3 থেকে 4 তলা উপরে রয়েছে আমরা আজকে সাই করার জন্য। যেহেতু মক্কা মুকাররমাতে প্রচুর পরিমাণে ভিড়াভিড়ি, সেক্ষেত্রে আমরা অনেকটা উপরে রয়েছে এবং প্রতিটি ফ্লোরেই আপনারা দেখতে পাচ্ছেন অনেক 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 বেশি ভিড়াভিড়ি। এবং উপরে যেই গাড়ি চলছে, আমরা যেই ফ্লোরটিতে রয়েছি এই ফ্লোরটিতে অর্থাৎ অনেক অসুস্থ এবং অনেকে চাচ্ছেন খুব দ্রুত সময়ের ভিতরে তাদের উমরা সম্পূর্ণ করার জন্যে, তাদের জন্য এই সুন্দর ব্যবস্থাটি কিন্তু হারামাইন কর্তৃপক্ষ করেছেন, যেখানে আপনারা চাইলে গাড়ির মাধ্যমে উমরা এবং অর্থাৎ তাওয়াফ, কাবা শরীফের তাওয়াফ এবং সাই দুইটাই করতে পারবেন। অর্থাৎ কাবা শরীফের তাওয়াফ করার জন্য এই ফ্লোরটি কিন্তু এই ফ্লোর থেকেই অর্থাৎ উপর দিয়ে পবিত্র কাবা শরীফকে তাওয়াফ করা হয় এবং সাই করছেন যারা, তারা আপনারা দেখতে পাচ্ছেন এই স্থানে সাই করছেন মূলত। তো আমরা যেই স্থানটিতে সাফাতে অবস্থিত রয়েছি এখান থেকে মারওয়ার দিকে এখন অগ্রসর হব এবং এই স্থানে আপনারা দেখছেন অনেকে পানি পান করছেন এবং বিভিন্ন খাবার খাচ্ছে। অর্থাৎ ফজরের আজানের কিছুটা পূর্ব মুহূর্তে আমরা অবস্থান করছি, কিছুক্ষণের ভিতরে হয়তো ফজরের আজান দিয়ে দিবে। তো বিভিন্ন দেশের হাজী সাহেব হাজী সাহেবরা এই স্থানটিতে সময় স্বল্পতার কারণে সাথে সামান্য খাবার নিয়ে এসেছে, তারা এখানে মূলত খাবার খাচ্ছেন এবং অনেকে দোয়া মোনাজাতে মশগুল রয়েছে।
أشهد أن لا أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الصلاة خير من النوم. الصلاة خير من النوم. الله أكبر، الله أكبر.
لا إله إلا الله.
তো আলহামদুলিল্লাহ এভরিওয়ান, ইতিপূর্বেই আপনারা শুনেছেন সালাতুল ফজরের আজান সম্পন্ন হয়েছে, যেখানে আপনাদেরকে বলছিলাম গাড়ি সম্পর্কে যে আপনার উপর দিয়ে দেখছেন গাড়িগুলা যাচ্ছে, অর্থাৎ এই গাড়িগুলা ছাড়াও পূর্বে আপনারা জেনে থাকবেন যারা অসুস্থ ব্যক্তি ছিল তারা বেশিরভাগই হুইল চেয়ার ছিল, হুইল চেয়ারে করে সাই করতেন এবং তাওয়াফের সময় অর্থাৎ টাকা দিয়ে আর কি তারা এইগুলাতে আর কি এই বাহনগুলা দিয়ে উমরা পালন করতেন। এবং বর্তমানে যেই সিস্টেমটি চালু করা হয়েছে, সিস্টেমটি যদিও অনেক কিছুদিন পূর্বেই কিন্তু এই সিস্টেমটি চালু করা হয়েছে, যেখানে গাড়ি ব্যবহার করে আপনারা চাইলে উমরা পালন করতে পারবেন। যারা বিশেষ করে বয়োজ্যেষ্ঠ, অসুস্থ এবং অনেকে চাচ্ছেন যে খুবই স্বল্প সময়ের ভিতরে করে ফেলতে, তাদের জন্য এটি খুবই সুন্দর একটি ব্যবস্থা কিন্তু হারামাইন কর্তৃপক্ষ করে দিয়েছে। এবং আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে যেদিকে দেখাচ্ছি সেদিকে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু ভিড়াভিড়ি। স্বাভাবিক সময়ে যেটি আমরা প্রথম ফ্লোর বা দ্বিতীয় ফ্লোরেই কিন্তু সাই করতে পারি, উমরা শেষ করে যে সাফা মারোয়াতে যেই 7টি চক্কর দেওয়া লাগে, সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফাতে, সেটি কিন্তু আমরা প্রথম ফ্লোর বা দ্বিতীয় ফ্লোরেই করতে পারি। কিন্তু আজকে আমরা কিন্তু একেবারে পঞ্চম ফ্লোরে অবস্থান করছি একদম, যেহেতু প্রতিটা ফ্লোরে প্রচুর প্রচুর পরিমাণে লোক সমাগম, সেক্ষেত্রে এতটা উপরে এসে কিন্তু আমাদের এখানে সাই করতে হচ্ছে। এবং দেখছেন বিভিন্ন দেশের হাজি সাহেবরা দলবদ্ধভাবে যারা গ্রুপিংভাবে আসছে, তারা গ্রুপিংভাবে এখানে দোয়া মোনাজাতে মশগুল রয়েছে, অনেকে সাই করছেন, হাঁটছেন। এবং ফজরের যেহেতু পূর্ব মুহূর্ত, এটি ফজর আজান হয়ে গেছে, তো সেক্ষেত্রে অনেকেই লাইনবদ্ধভাবে, সারিবদ্ধভাবে অর্থাৎ কাতার সোজা করে দাঁড়িয়ে যাচ্ছে সালাত আদায় করার জন্যে। মহিলারা বিশেষ করে এক সাইডে এবং পুরুষ হাজি সাহেবরা সামনের সাইডগুলোতে, অর্থাৎ মসজিদ আল হারামের প্রতিটা সাইডে কিন্তু একই সিস্টেম, পুরুষদের জন্য সামনে ব্যবস্থা করে রাখা হয় এবং মহিলাদের জন্যে পিছনে একটু একটু এরিয়া করে দেওয়া হয়। সেক্ষেত্রে এই সাই করার এই সাফা মারওয়ার এরিয়াগুলোতে কিন্তু সেটি একটু কম সম্ভব হয় যে একসাথে একসাথে যেহেতু এরিয়া করা নাই, সেক্ষেত্রে তারা নিজে থেকেই কিন্তু আলাদা হয়ে যায়। যেমন আপনারা দেখছেন মহিলা হাজি সাহেবানরা এক সাইডে চলে গেছে এবং পুরুষ হাজি সাহেবরা এক সাইডে। তো এভরিওয়ান, যেহেতু ফজরের সালাতের সময় অনেকটা কাছাকাছি চলে এসেছে, আমরা আজকের ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। আশা করি আপনাদের দেখে অনেক অনেক বেশি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিওগুলো মিস না করেন। ইনশাআল্লাহ আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হচ্ছি। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।